আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দুই রাকাত তওবার নামাজ আপনারা কিভাবে একা একা খুবই সুন্দরভাবে পড়তে পারবেন আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে এই ছেলেদের মাধ্যমে দেখাবার চেষ্টা করব। দেখুন, তওবার নামাজ হচ্ছে আমাদের যখন গুনাহ অনেক অতিরিক্ত হয়ে যায় তখন আমরা যদি এই তওবার নামাজ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহ নবী তিনি বলছেন, কেউ যদি গুনাহ করে ফেললো, তারপরে সুন্দরভাবে অজু করলো, অজু করার পর দুই রাকাত নামাজ পড়লো তওবার, তাহলে আল্লাহ তাআলা তার ওই সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। সেই জন্য আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে কিভাবে আপনারা তওবার নামাজ পড়বেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে জায় নামাজে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনারা ছোট্ট একটি নিয়ত করবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তওবার নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। নিয়ত করার পর আপনারা নামাজ আরম্ভ করে দিবেন। কিভাবে? আল্লাহু আকবার। ব্যাস, এইভাবে করে আপনারা হাত বাঁধবেন। হাত বাঁধার পর এখানে একটা ছোট্ট দোয়া পড়তে হয়, যে দোয়াটির নাম হচ্ছে দোয়ায়ে সানা। আপনারা মনোযোগ দিয়ে একটু কষ্ট করে দেখুন, ইনশাল্লাহ আপনারা খুবই সুন্দরভাবে এই নামাজটি পড়তে পারবেন। তো দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পর সূরা ফাতিহা পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ব্যাস, এটা পড়ার পর আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার।
রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এটা আপনারা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারবেন। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। ব্যাস, এরপরে আপনারা সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া পড়বেন। এই দোয়াটি পড়া অনেক ভালো, অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। ব্যাস, এটা পড়ার পর আপনারা দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ব্যাস, এরপরে দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। ব্যাস, ওঠার পর আপনারা সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। আপনাদেরকে ছোট্ট একটি সূরা পড়িয়ে দেখে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। ব্যাস, সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এরপরে দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
ব্যাস, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, বসার পর এখানে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার 1, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, এরপরে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনাদেরকে দুই দিকে সালাম ফিরে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পূর্ণ করতে হবে। ব্যাস, নামাজ সম্পূর্ণ করার পর ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া পড়বেন, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা আপনারা 100 বার পড়বেন। এটা যদি না পড়তে পারেন তাহলে ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনারা 100 বার পড়বেন। আপনারা যদি সাইয়্যিদুল ইস্তেগফার, যেটা সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারের দোয়া, এটা যদি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ। যদি না পড়তে পারেন তাহলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনারা 100 বার পড়বেন। এবং বাকি যেসব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং দরুদ শরীফ, এইগুলা পড়ার পর আমাদেরকে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে, দোয়া করতে হবে। এইভাবে করে আমরা যদি দোয়া করতে পারি, নামাজ পড়তে পারি, ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের গুনাহ খাতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহু আমিন। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।